বণিক বার্তায় প্রকাশিত একটি নিউজ আর্টিকেল থেকে জানা যায়, দেশে প্রায় একশো সত্তরটি বিশ্ববিদ্যালয় রয়েছে। আর এসব বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রায় সাতাশিটি বিশ্ববিদ্যালয় স্টাবলিশ হয়েছে বিগত ফাসিস্ট সরকারের আমলে। তবে একটি বিশ্ববিদ্যালয়ের অন্যতম খারাপ দিক হচ্ছে ছাত্র রাজনীতি। যতটা না ভদ্র বানায় তার থেকে বেশি উগ্র বানায়। উন্নয়নের কথা যখনই আসে তখনই চলে আসে বাজেট ইস্যু। একটা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা হয় সেই দেশের বিশ্ববিদ্যালয়কে, কারণ একটা বিশ্ববিদ্যালয় থেকে একজন শিক্ষার্থী উচ্চশিক্ষার পাশাপাশি যেসব স্কিল শিখে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে leadership skill, communication skill, public speaking, সংগঠন চালানোর দক্ষতা, সেই সাথে খেলাধুলা ও কালচারাল অ্যাক্টিভিটিস সহ তৈরি হয় শত শত উদ্যোক্তা। তবে একটি বিশ্ববিদ্যালয়ের অন্যতম খারাপ দিক হচ্ছে ছাত্র রাজনীতি। যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র রাজনীতির চর্চা ওপেনলি অনুমতি দেয় না, কিন্তু তলে তলে কোনো না কোনোভাবে সবাই জড়িত থাকে। আর এই রাজনীতি একজন শিক্ষার্থীর মনোভাব সম্পূর্ণ পরিবর্তন করে দেয়। যতটা না ভদ্র বানায় তার থেকে বেশি উগ্র বানায়। সুতরাং দিন শেষে উপকারের থেকে ক্ষয়ক্ষতি বেশি। ছাত্র রাজনীতির জের ধরে একজন বন্ধু হয়ে ওঠে পরম শত্রু। সামান্য উস্কানিতে বড় ধরনের ক্ল্যাশ হতে বাধা থাকে না, যেটা আলটিমেটলি কারোর জন্যই ফলপ্রসূ না। বণিক বার্তায় প্রকাশিত একটি নিউজ আর্টিকেল থেকে জানা যায়, ইউজিসি স্বীকৃত দেশে প্রায় একশো সত্তরটি বিশ্ববিদ্যালয় রয়েছে, যার মধ্যে পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একশো পনেরোটি প্রাইভেট ইউনিভার্সিটি। আর এসব বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রায় সাতাশিটি বিশ্ববিদ্যালয় স্টাবলিশ হয়েছে বিগত ফাসিস্ট সরকারের আমলে। বিগত সরকারের আমলে অনেকগুলো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে ঠিকই, কিন্তু তুলনামূলক এইসব নতুন বিশ্ববিদ্যালয়ে রয়েছে নানা ধরনের জটিলতা। শিক্ষার্থীদের আবাসন সংকট, পরিবহন সংকট, অবকাঠামো উন্নয়ন নেই বললেই চলে। কিন্তু উন্নয়নের কথা যখনই আসে তখনই চলে আসে বাজেট ইস্যু। বিগত সরকারের শত শত কোটি টাকা লুটপাটের পরে কিভাবে এত বাজেট আসবে? দিন শেষে একজন শিক্ষার্থীর কোয়ালিটি এডুকেশনটা কোন পর্যায়ে আছে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।